ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম, সবখানেই হাসি ছড়িয়ে বেড়ান xavier. সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টের নিচে হাস্যরসাত্মক কমেন্ট করে এবং ফানি মিম বানিয়ে রীতিমতো নেট দুনিয়ায় কিংবদন্তিতে পরিণত হয়েছেন এই মিমস্টার। বিশেষ করে জেভিয়ারের হাবাগোবা চেহারা আর বাস্তবধর্মী রসিকতা তাকে নেটিজেনদের মাঝে তুমুল জনপ্রিয় এক চরিত্রে পরিণত করেছে। তবে xavier নামে যে মানুষটিকে আমরা কম বেশি সকলেই চিনি, তার আসল পরিচয় কি? xavier নামে পরিচিত এই লোকের আসল নাম হল পাকালু পপিত। ভারতীয় বংশোদ্ভূত xavier দীর্ঘদিন ধরে বসবাস করছেন যুক্তরাষ্ট্রের মিনেসোটায়। সেখানে একটি তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানে কাজ করেন তিনি। বন্ধুদের সাথে বাজি ধরে দু হাজার তেরো সালের জুলাই মাসে একটি টুইটার অ্যাকাউন্ট খোলেন পাকালু পপিত। সেই অ্যাকাউন্ট থেকে পোস্ট করতে শুরু করেন বিভিন্ন ফানি মিম। তার সেই ফানি মিমগুলো বিদ্যুতের গতিতে ভাইরাল হতে শুরু করে, যার ফলে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে সেখানে থেকেও মিম পোস্ট শেয়ার করা শুরু করেন পাকালু। দু হাজার পনেরো সাল নাগাদ ফেসবুকে পাঁচ লাখ ও টুইটারে আট লাখ ফলোয়ার ছাড়িয়ে যায় তার। তবে কোনো কারণ ছাড়াই হঠাৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাকালুর ফেসবুক অ্যাকাউন্ট। তবে ততদিনে পাকালুর হাবাগোবা চেহারা তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিল সোশ্যাল মিডিয়ায়। তাই অনেকেই পাকালুর ছবি দিয়ে বিভিন্ন অ্যাকাউন্ট খুলে মিম শেয়ার করা শুরু করেন। তেমনই একটি অ্যাকাউন্টের নাম হল xavier. যদিও xavier নামক জনপ্রিয় আইডিটির প্রকৃত মালিক পাকালু নাকি অন্য কেউ তা আজও জানা যায়নি।